আপনারা এই যে গত দশ মাসে কোনো একটা ইনফরমেশন দিতে পারছেন জঙ্গিবাদের যেহেতু নাই আগে ছিল আপনারা দিচ্ছেন এখন নাই আপনারা দেন না আপনারা গতকালকে হয়তো প্রেস চিজটা দেখছেন ওখান থেকে তিনজন যারা আসছে তাদের মেইনলি ছিল যে তাদের যে কি বলে ওই ভিসার যে মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে এই তিনজনের এই ভিসার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে কিন্তু তাদের যে পুলিশের যে চিফ তিনি তো বেছি বলেছেন দিনে পুলিশের চিফ ওদের পুলিশের চিফ যেটা বলছে ওই পাঁচজনদের আসা হয় নাই

আপনারা সবাই মানে কোনো ধরনের আপনারা এই যে গত দশ মাসে কোনো একটা ইনফরমেশন দিতে পারছেন জঙ্গিবাদের যেহেতু নাই আগে ছিল আপনারা দিচ্ছেন এখন নাই আপনারা দেন না মাননীয় এই যে বিভিন্ন দেশ থেকে যে কথাগুলো আসতেছে এটা কি আপনি মনে করেন যে বাংলাদেশের উপর কোনো তকমা লাগানোর কিংবা কোনো ধরনের ই করার জন্য থ্রেট কিংবা এখন বিভিন্ন দেশের থেকে ই হয় এটা হয়তো পররাষ্ট্র মন্ত্রণালয় আপনাদের ভালো বলতে পারে আপনারা আজকে কোনো উদ্বোধনের অনুষ্ঠান ছিল না এটা ছিল একটা পরিদর্শন আপনারা জানেন যে কৃষি মন্ত্রণালয়ের অধীনে শাক সবজি ফল মূল এখান থেকে এক্সপোর্ট করা হয় এটা কিভাবে এক্সপোর্ট করা হয় ওইগুলি দেখা আপনারা জানেন কিছুদিন আগে এনবিআরের একটু সমস্যা ছিল ওই সমস্যায় আমাদের কিছু পরিমাণ সবজি বিদেশে এক্সপোর্ট করতে আমাদের ডিফিকাল্ট হয়েছিল এবং কিছু ফল মূল এক্সপোর্ট করতে আমাদের সমস্যা হয়েছিল এবং ওই সময় আমাদের যে বিজনেসম্যান যারা ছিল তারা কিছুটা লুজার মানে ইসেরও সমস্যা পড়ছিলো এইগুলি ক্ষতি হয়েছিল তাদের এগুলি এখানে দেখা প্লাস আমাদের যে অপোজিটে যে একটা কোল্ড স্টোরেজ আছে এই কোল্ড স্টোরেজটা আরও বড় করতে হবে যেহেতু আমাদের এক্সপোর্ট আগের থেকে বেড়ে গেছে তা আমাদের এক আরেকটা আপনাদের জন্য সুখবর হলো যে আমাদের যে নতুন একটা যে ই করা হইতেছে যে এক্সপোর্ট টার্মিনাল ওই টার্মিনালে হলো একটা বড় সুবিধা থাকবে যে স্ক্যানিং হইয়া যদি ধরেন বিমানে মাল নাও যেতে পারে ওই সময় এসে আবার কোল্ড স্টোরে রেখে দেওয়া যাবে এখন কিন্তু যদি বিমানে মালটা লোড করা না যায় ওভারল ই হয়ে যায় কিন্তু আমাদের ওখানে কোল্ড স্টোর নাই ওই ভিতরে বাট নতুন টার্মিনালে এই প্রভিশনটা আছে এটা হয়ে গেলে একটা সুবিধা হবে আর আমরা প্লাস এই যে এখানে দেখেন পানের এখানে দেখলেন অন্যান্য সবজি এখানেও আমরা একটা কোল্ড স্টোরটা আরও বড়ো করে দিতে চাচ্ছি যেহেতু আমাদের শুধু একটা আইটেমের উপরেই থাকতে হবে না আমরা বিভিন্ন আইটেম যেন আমরা এক্সপোর্ট করতে পারি এবং কিভাবে এটা বৃদ্ধি করা যায় এই জন্য চিন্তাভাবনা করা হয়েছে